বিসমিল্লাহ। অসাধারণ, গাছ থেকে পেড়ে টাটকা শশা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MMR eco ফার্মের পক্ষ থেকে আমি মুশফিকুর রহমান। বাড়ি এসেছি ঈদের ছুটিতে। গত কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমাদের পারিবারিক পুষ্টি বাগান দেখিয়েছি। সেটারই একটা আপডেট ভিডিও নিয়ে আজকে কি অবস্থা সেই বাগানটার আমি আজকে ঘুরিয়ে দেখাবো। সেটা এপাশে বাগানটা আছে, এখন যে রোপণ করা হয়েছিল যে বীজগুলা, সেগুলোর কি অবস্থা চলেন ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে আমার সামনে আমাদের সেই পারিবারিক পুষ্টি বাগানটি, গত জানুয়ারি মাসে যখন বাড়ি এসেছিলাম গুড়ের কাজে, তখন আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম। এই যে টমেটোর চারাগুলো তখন ছোট ছোট ছিল, আর এই যে এই পাশে বেগুন অনেক চারাই আছে, আবার নতুন করে রোপণ করা হচ্ছে। টমেটোগুলো পেকে গেছে একদম, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে এদের সময়সীমা শেষের দিকে। একদম তরতাজা ক্ষেত থেকে একদম পাকা টমেটো আমরা খাই। এই যে আমাদের পারিবারিক পুষ্টি বাগানের সাইনবোর্ডটি, এবং নতুন করে আরও চারা দেওয়া হচ্ছে কিছু কিছু গাছগুলা। এইগুলা হচ্ছে মরিচের ফুল চলে এসছে প্রায় আমাদের মরিচ গাছে। এবং ওই পাশে যে বেগুন, এবং ওই পাশে আছে আরও কিছু গাছ। তখন দেখিয়েছিলাম এই যে মরিচ গাছগুলোর মাত্র চারা দেওয়া হয়েছিল, আর এখন সেই চারা থেকেই গাছগুলো বড় হয়ে প্রায় ফুলে পরিণত হচ্ছে। ওইদিকে পটলের গাছে তো ফুল চলে আসছে মনে হচ্ছে, পুরুষ ফুল এটা। হ্যাঁ, এদিকে আরো কিছু পটলের গাছ আছে। আর এগুলো হচ্ছে বরবটি। এই গাছগুলো একটু রোগ লাগছে, কারণ বিষমুক্ত তো, একটু হবে, হয়ে যাবে, একটু সময় লাগবে। পানি দেওয়া হচ্ছে, প্রচণ্ড তাপদাহ চলতেছে এখন গ্রামের দিকে। আর সামনের দিকে আরো আগাই, ঢেঁড়স গাছ, এগুলো ঢেঁড়স গাছগুলো রোগ লাগছে। সব থেকে টমেটো অনেক ভালো হয়েছে এবার। হ্যাঁ, ঝালগুলো অনেক তরতাজা আছে এখন, একদম ক্ষেত থেকে পাকা টমেটো, একদম গাছ থেকে লাল টমেটো আপনাদেরকে একটা উঠায় দেখাই। এই যে লাল টুসটুসে টমেটো। আর সামনে এই পাশটাই যে আবার নতুন করে আখের চারা দেওয়া হয়েছে, এখান থেকে আবার আখের মানে গ্যান্ডারি আখ তৈরি হবে, গুড় হবে এখান থেকে আবার। তো এই ছিল আমাদের পারিবারিক পুষ্টি বাগানের ছোট্ট একটি আপডেট ভিডিও। আজকে এতটুকুই, আর সামনে যেতে যেতে কথা হবে। আর কিছু সবজি গাছ আছে ওই পাশটাই, লাউয়ের যে মাচাগুলো দেখাইছিলাম ওগুলো দেখতে দেখতে আজকে ভিডিওটা শেষ করে দেব, খুব একটা বড় করব না এই পাশটাতে। আর হ্যাঁ, লাউগুলা ধরে আছে সব। আর ওই পাশে কিছু ধুদুলের গাছ আছে, ঝিঙা। আর শশার গাছটা কই আব্বু? ও এই যে, ওয়াও, দারুণ দারুণ, একদম চার পাঁচটা শশা ধরে আছে। এই যে জালি জালি শশার যে কি টেস্ট, আগে ছোটবেলায় মাঠে যে যে খাইতাম। এই যে এদিকে ধুন্দল ধরে আছে, আমি যদি ক্যামেরাটা ঘুরাই নিলাম ওইভাবে দেখায় মজা হচ্ছে না। এই যে শশা, এই যে কি যে টেস্ট, ছোটবেলায় খাইতাম, কিন্তু এখন একটা খাই, টাটকা টাটকা, খুবই মজাদার, একদম জালি শশা। ছোটবেলায় যে যে খাইতাম, এর যে কি টেস্ট। বিসমিল্লাহ। অসাধারণ, গাছ থেকে পেড়ে টাটকা শশা, আবার একদম জালি। এই যে গাছে কিছু টাটকা একদম ফ্রেশ কচি কচি শশা পেয়েছি, যা বাড়িতে নিয়ে গেলাম আর আপনাকে দেখালামই। আর যেতে যেতে ভিডিওটা শেষ করে দিব আজকে। এই যে আমার মাথার উপর একটা কলার গাছ দেখাই, নতুন একটি জাত, দুধ সর নাম কলাটির, অনেক মজা পাকলে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।